গত 15 বছর এক জগদ্দল পাথর আমাদের বুকের উপরে চেপে বসেছিল। আমরা ঠিকভাবে স্বাধীনভাবে কথা বলতে পারিনি, মত প্রকাশ করতে পারিনি। গুম, খুন, এক ধরনের ভয়ের সংস্কৃতি আমাদের দৈনন্দিন জীবনকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিল। জুলাই এবং আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান, বিশেষ করে এখানে ছাত্র এবং তরুণরা যেভাবে নেতৃত্ব দিয়েছে, আরো বিশেষভাবে বললে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলন এবং এই সংগ্রাম এবং এই সময়টাতে প্রায় হাজার খানেক মানুষের ছাত্র জনতার রক্তদান আমাদেরকে আজকের এই দিনে এনে দাঁড় করিয়েছে। এবং এখানে যে আমরা খুব স্বস্তিতে বা শান্তিতে আছি সেটাও নিশ্চিত করে বলা যাবে না, কারণ চলবার পথটা অনেক বন্ধু এবং গত 15 বছরে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান, প্রথা, মূল্যবোধ সবকিছুকে ধ্বংস করে ফেলা হয়েছে। পরিত্রাণের উপায়টা কি? আমরা কি করতে চাই, কোথায় যেতে চাই? বিশেষ করে ছাত্র জনতা, আরো বিশেষভাবে বললে বাংলাদেশের তরুণরা যে আকাঙ্ক্ষা জুলাই এবং আগস্টের 36 দিন তাদের রক্তদানের মধ্য দিয়ে, ত্যাগ স্বীকারের মধ্য দিয়ে আমাদের সামনে তুলে ধরেছে, সেটা আমরা কিভাবে বাস্তবায়ন করতে পারি? একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে একটি গোটা বিষয়টা একটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক সিদ্ধান্ত, আমরা কোথায় যেতে চাই, কিভাবে যেতে চাই, এবং তার জন্য সবাই আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিন। মোটামুটি ভাবে বললে তার সেই আহ্বানে সাড়া দিয়ে এবং আমাদের দীর্ঘদিনের যে চলবার পথ, সেখানে যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার উপরে ভিত্তি করে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ গত 29 তারিখে একটি সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে সবাইকে জানিয়েছি আমরা যে আমরা সংলাপটা শুরু করতে চাই। সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে, বিভিন্ন মহলের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে প্রধান উপদেষ্টা 8টি বিষয় তার একাধিক বক্তৃতায় উল্লেখ করেছেন যে এই 8টি বিষয়ে আসলে তারা কাজ করতে চান এবং আমরা এই সংলাপটা করতে চাই ঢাকায় এবং সারা দেশে। আর প্রাথমিক পর্যায়ে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দকে এর মধ্যে সম্পৃক্ত করছি না, আমরা সমাজের বিভিন্ন স্তরের স্টেক হোল্ডার যারা আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, সাধারণ মানুষ, এমনকি তাদের কথা শুনে আমরা একটা পলিসি ব্রিফ তৈরি করতে চাই এবং সেটা আমরা রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে শেয়ার করতে চাই, সরকারে যারা আছেন তাদের সঙ্গে শেয়ার করতে চাই এবং তার উপর ভিত্তি করে আসলে আমরা কিভাবে চলতে পারি সামনের দিনগুলোতে তার একটা দিক নির্দেশনা আমাদের দিক থেকে তুলে ধরতে চাই সাধারণ মানুষের অংশ হিসেবে। এবং এটাই চূড়ান্ত নয়, এর মধ্য দিয়ে যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তারা সিদ্ধান্ত নেবেন যে তারা আসলে কি করবেন এবং এগুলো নিয়ে আমরা চাইবো যে অন্যান্য গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশের গণমাধ্যমগুলো তারাও কাজ করবেন, তারাও কথা বলবেন। আমরা যে সূচনাটা করবার চেষ্টা করলাম, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ৮টি বিষয়ে এই সংলাপ করবো, যেটি প্রধান উপদেষ্টা উল্লেখ করেছেন তার একাধিক বক্তৃতায়। এবং আজকে আমরা শুরু করতে চাই বাংলাদেশের সংবিধান নিয়ে। অনেকে বলছেন যে সংবিধান সংস্কার শব্দটি বহুল উচ্চারিত এবং সংস্কার দরকার নানা ক্ষেত্রে, কিন্তু সেই সংস্কার টেকসই হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। অতীতেও আমরা 2007-8 সংস্কারের কথা শুনেছি এবং পরে দেখা গেছে যে সংস্কার বাংলাদেশে একটা ঘৃণিত বা পরিত্যাজ্য শব্দে পরিণত হয়েছে। আমরা গত 15 বছর ধরে মুক্তিযুদ্ধের চেতনার কথা শুনেছি, কিন্তু কাজে কর্মে কোথাও আমরা মুক্তিযুদ্ধের চেতনা দেখিনি, যেটা আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে বা আমাদের মুক্তিযুদ্ধের সংগ্রামে, মুক্তির সংগ্রামে যে শব্দমালা, যে আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত হয়েছিল তার একটিরও বাস্তবায়ন আমরা দেখিনি। এর কথার মধ্যে সেটা সীমাবদ্ধ ছিল। আমরা এখন আর সংস্কার না বলে আমরা চাচ্ছি যে গণতান্ত্রিক একটা পুনর্গঠন কিভাবে করা যেতে পারে বাংলাদেশে, সেই কাজটা নিশ্চিত করতে চাই এবং আপনাদের কাছ থেকে মূলত আমরা শুনতে চাই। আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে সরকারের উপদেষ্টা হাসান আরিফ আছেন, যিনি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের এবং একই সঙ্গে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং তিনি একসময় আপনি জানেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা ছিলেন। আপনাকে স্বাগত জানাই এবং আমাদের সঙ্গে আজকের আলোচনায় যোগ দেওয়ার জন্য, এবং আমরা চাইবো যে আপনারা শুনে আসলে আগামী দিনে কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটা আপনারা নিশ্চিত করবার চেষ্টা করবেন। আর আমরা চেষ্টা করেছি যারা বাংলাদেশের সংবিধান নিয়ে কাজ করেন এবং বিভিন্ন দায়িত্ব আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে ব্যক্তি হিসেবে, তাদের কয়েকজনকে আজকের এই আলোচনা আমন্ত্রণ জানিয়েছি। পুরো আলোচনাটা আমরা আপনাদের প্রত্যেকের সামনে একটি কাগজ দেওয়া আছে যেখানে আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলোর উত্তর আপনি সবটাই দিতে পারেন, আপনার পছন্দ মতো দিতে পারেন, এর বাইরে গিয়েও আপনি কথা বলতে পারেন। কিন্তু আসলে বাংলাদেশের সংবিধানটি কেমন হওয়া উচিত, যেটা আছে সেটা কি এভাবেই থাকবে, নাকি এটা কিছু কিছু সংশোধন পরিমার্জন আমরা করব, নাকি নতুন করে একটা সংবিধান রচনার যোগ্য করবেন, সেটা দিলে কিভাবে নেওয়া যেতে পারে, এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমি আলোচনাটা শুরু করবার জন্য অনুরোধ করছি যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর আটলান্টিক কাউন্সিলের সিনিয়র নর্থ ফেলো এবং আমেরিকান ইনস্টিটিউট অফ বাংলাদেশ স্টাডিজ এর প্রেসিডেন্ট এবং centre for governance studies CGS এর উপদেষ্টা প্রফেসর ডক্টর আলী রিয়াজ। Professor doctor Ali Riaz.
ধন্যবাদ জেনুল। আমার কাজটা খুব সহজ এই অর্থে যে যে প্রশ্নগুলো উত্থাপন করা হয়েছে সে প্রশ্নগুলোকে বিষয় হিসেবে বিবেচনা করলেই ভালো, প্রশ্ন হিসেবে না। সেক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রশ্নটা মোকাবেলা করা জরুরি হয়ে পড়েছে বলে মনে হয়, গত 53 বছর বা 52 বছর ধরে বাংলাদেশের সংবিধানের যে পরিবর্তিত রূপ দাঁড়িয়েছে, সেই পরিবর্তিত রূপ এখনকার জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় কিনা এবং সামগ্রিকভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিশ্চিত করতে পারে কিনা, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। কেননা এমনভাবে সংবিধানের পরিবর্তনগুলো ঘটানো হয়েছে এবং ক্ষেত্র বিশেষে এমন সব সংশোধনও করা হয়েছে যেগুলো জাতীয় স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েছে। এই সমস্ত পটভূমিকায় আসলে সংবিধানের বিভিন্ন দিক, বিশেষ করে গণতান্ত্রিক পুনর্গঠনের বিষয়টাই আসলে মুখ্য হয়ে উঠছে। সেই বিবেচনা থেকেই যেটা আমরা লক্ষ্য করি যে গত 15 বছরে এক ধরনের যে একনায়কত্ব আমরা লক্ষ্য করেছি, সেটা ব্যক্তিকেন্দ্রিক একনায়কত্ব হলো, তার মধ্যে সেগুলো করা হয়েছে সংবিধানের আড়ালে, অর্থাৎ সাংবিধানিকভাবে পথ পদ্ধতি তৈরি করে সেগুলো করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সংবিধান অব্যাহত থাকে এরকম ভাবে, এই সাংবিধানিক একনায়কত্ব মোকাবেলা করা, প্রতিরোধ করা যাবে কিনা? যতক্ষণ না পর্যন্ত ব্যক্তির হাতে ক্ষমতার এই অসম্ভব এবং অসম কেন্দ্রীকরণ ঘটবে, আমি অন্তত পক্ষে ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে কোনোভাবেই গণতান্ত্রিক কোন রকম পুনর্গঠন সম্ভব হবে না। সে কারণে ক্ষমতায় ভারসাম্য তৈরি করা ছাড়া সাংবিধানিকভাবে যে একনায়কত্ব প্রতিষ্ঠার পথ আছে সেটা মোকাবেলা করার উপায় নেই। এবং সেক্ষেত্রে ক্ষমতার ভারসাম্য তৈরি করার জন্য যেটা করা দরকার সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে যে অভাবনীয় ক্ষমতা দেওয়া হয়েছে বাংলাদেশের সংবিধানে, এবং এটার একটা বড় ঘটনা ঘটেছে যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ এক সময় রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার মধ্যে ছিল, যেটা সূচনা হয়েছিল 1975 সালে একদলীয় ব্যবস্থার মধ্যে দিয়ে, এবং একদলীয় ব্যবস্থায় সংবিধান সংশোধন করে কোন রকম ম্যান্ডেট ছাড়া যে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি তৈরি করা হয়, তাতে করে যে ক্ষমতাগুলো প্রেসিডেন্টের হাতে ছিল সেগুলো পরবর্তী সময় যখন পার্লামেন্টারি সিস্টেমে যাওয়া হয় সংসদীয় ব্যবস্থায়, তার অধিকাংশই প্রধানমন্ত্রীর হাতে অর্পণ করা হয়েছে, যেটা প্রধানমন্ত্রী একাধিক্রমে রাষ্ট্রপতির ক্ষমতা এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা অর্জন করেছে। ফলে ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে যেটা নিশ্চিত করা দরকার সেটা হচ্ছে একই ব্যক্তি যেন, যেটা আমরা লক্ষ্য করেছি যে সরকার, দল এমনকি রাষ্ট্রের সমস্ত রকম ক্ষমতার অধীশ্বর হয়ে পড়ে, যে কারণে দল এবং সরকারের মতো কোনো পার্থক্য আমরা দেখতে পাইনি এবং শেষ পর্যন্ত ব্যক্তিকেন্দ্রিক একটি স্বৈরতন্ত্রের মধ্যে বাংলাদেশ প্রবেশ করেছিল। এর একটা অন্যতম উদাহরণ হচ্ছে এই, যেটা আপাত দৃষ্টি শুনতে খুব সহনীয় মনে হবে না, প্লেজেন্ট মনে হবে না, তা হচ্ছে ব্যক্তিগতভাবে সাবেক স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনা আসলে কার্যত সংবিধান পরিবর্তন করে তিনি নিজেই তার ক্ষমতাকে সংহতই করেননি। তিনি শেষ পর্যন্ত কিন্তু যদি আমরা সংবিধানটা হাত দিই তাহলে দেখব তিনি সংবিধানের বাইরে কিন্তু কিছু করেননি, সংবিধানের বাইরে কিন্তু তিনি কিছুই করেননি। তার যে ক্ষমতার এককেন্দ্রীকরণ ঘটেছে তার একটা দিক হচ্ছে যে তাকে যারা ইনভিনসিবল, ইররিপ্লেসেবল বলে তৈরি করেছেন সেটা হচ্ছে পলিটিক্যাল কালচারের প্রশ্ন, কিন্তু তার হাতে এই ক্ষমতাগুলো এই সংবিধান তুলে দিয়েছিল। তাহলে এর বদলে সাবেক স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনার বাইরে যদি আরেকজন আসেন, সংবিধান এই অবস্থায় থাকলে তার হাতে এই ক্ষমতার কেন্দ্রীভূতকরণ কোনো অবস্থায় আসলে বন্ধ করা যাবে না। কেন তিনি আমার আপনার মতোই সংবিধান হাতে নিয়ে আমাকে দেখাবেন, আপনাকে দেখাবেন, সবাইকে দেখাবেন যে আমি তো সংবিধানের বাইরে যাচ্ছি না। পঞ্চদশ সংশোধনী বলুন, অন্যান্য সংশোধনী বলুন, সমস্ত কিছুর ক্ষেত্রে তাই ঘটেছে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রতিবন্ধক তৈরি হতে পারত সেটা হচ্ছে বিচার বিভাগ। বাংলাদেশের বিচার বিভাগ যেহেতু কোনো অবস্থাতে স্বাধীনতা ভোগ করতে পারেনি, যদিও 2007 এবং 8 সালে যে সরকার ছিল সেই সরকারের সময় চেষ্টা করা হয়েছে এবং কিছু প্রচেষ্টাও ছিল। মাজার হোসেন মামলার সঙ্গে আমরা সকলেই পরিচিত, সেখান থেকে এই প্রক্রিয়াটার সূচনা হয়েছিল, কিন্তু সেটা কিছুই ধরে রাখা যায়নি। বিশেষ করে বাংলাদেশের সংবিধানের 116 ধারা অব্যাহত রেখে আমার মনে হয় না যে বিশেষ ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে এরা এগুলো কেন, কিভাবে, কারা নিয়োগ দেন এবং কেন কি বিবেচনায় সাংবিধানিক পদগুলোতে লোকজনকে নির্ধারণ করা হয় সেটা কখনোই স্পষ্ট স্বচ্ছ হয়নি। বাংলাদেশের সংবিধানের আওতায় লেজিসলেটিভ বডি অর্থাৎ পার্লামেন্টে যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তারা পালন করতে পারেনি, কেননা গত তিনটি পার্লামেন্ট এক ধরনের অবৈধ নির্বাচনের মাধ্যমে যা তৈরি হয়েছে সেগুলো একদলীয় ব্যবস্থা, এবং সেক্ষেত্রে তারা প্রশ্ন করার অধিকার রাখেননি, ব্যবহারও করেননি, ব্যবহার করার সুযোগ থাকলেও করেননি। ফলে আমার যেটা বক্তব্য, সাংবিধানিক পদগুলোতে নিয়োগের প্রক্রিয়া বিষয়টা স্বচ্ছতা না আনা, এবং সেই স্বচ্ছতার ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস যেটা আমি মনে করি সেটা হচ্ছে ওপেন হিয়ারিং। পার্লামেন্টারি সিলেক্ট কমিটিগুলো যেন সবাইকে আগে থেকেই যেন আমরা জানতে পারি। আপনাদের অনেকেরই হয়তো মনে থাকবে সাংবিধানিক পদগুলোর ক্ষেত্রে একটা বড় জিনিস হচ্ছে এই যে রাষ্ট্রপতির পদ যদি আপনি অন্তর্ভুক্ত করেন, আপনাদের প্রত্যেকেরই হয়তো মনে থাকবে যে শেখ হাসিনা যখন বর্তমান রাষ্ট্রপতির নাম ঘোষণা করেন, তিনি সুস্পষ্টভাবেই বলেছিলেন তিনি একাই এই সিদ্ধান্ত নিয়েছেন, এমনকি তার দলের ব্যক্তিরাও খুব বিস্মিত হয়েছে। ব্যক্তির হাতে ক্ষমতার এর চেয়ে বড় ডিসপ্লে আমার মনে হয় না কখনো বাংলাদেশের গত 52 বছর হয়েছে, এবং এটা প্রমাণ করেছে যে আসলে ব্যক্তি চাইলে এটা করতে পারেন, সংবিধানের মধ্যে করতে পারে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে তিনি সংবিধানের কিন্তু বাইরে যাননি। আমরা কিন্তু বলতে পারিনি যে শেখ হাসিনা সংবিধানের 3 নম্বর অনুচ্ছেদ ভায়োলেট করেছে, তার করার কথা সেটাই করার কথা। আরো একটা হাস্যকর বিষয় আপনাকে বলি, এই যে নির্বাচন কমিশন বলে যে প্রতিষ্ঠানটা তৈরি করা হয়, সেই প্রতিষ্ঠানে সার্চ কমিটির একটা অদ্ভুত ব্যবস্থা তৈরি করা হয়েছে। আমি অদ্ভুত বলছি এই কারণে যে সার্চ কমিটি কেন তৈরি করা হয়েছে সেটা স্পষ্ট নয়। এই সার্চ কমিটিতে কারা নিয়োগ হয়েছিল, কিভাবে নিয়োগ হয়েছে আমরা স্পষ্ট জানি না, এবং সার্চ কমিটি কাদের মনোনয়ন দিয়েছিলেন সেটাও আমরা জানি। এখন এই অস্বচ্ছতা এবং নির্বাচন কমিশন যে আসলে প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রীর নির্ধারিত ব্যক্তিদের দ্বারা তৈরি করা, সেটা সাংবিধানিক। কারণ কি বলা হয়েছে যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ ছাড়া দুটো মাত্র কাজ করতে পারবে, একটা হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়োগ, আর একটা হচ্ছে প্রধান বিচারপতিকে নিয়োগ। তার মানে হচ্ছে যে যদি রাষ্ট্রপতি এই নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ না নিয়ে থাকেন, তাহলে তিনি কনস্টিটিউশন ভায়োলেট করেছিলেন। আর যদি তিনি আসলে প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ ক্রমে নির্বাচন কমিশন নিয়োগ দিয়ে থাকেন, তাহলে একটি রাজনৈতিক দলের প্রধান যিনি পরে ওই নির্বাচনে অংশগ্রহণ করবেন, তিনি সিদ্ধান্ত নিচ্ছেন আসলে নির্বাচন কমিশনে কারা নিয়ন্ত্রণ করবে। এটা খুব বিস্ময়কর। আমি যদি শেখ হাসিনার জায়গায় হতাম, আমি যদি একটা রাজনৈতিক দলের প্রধান হতাম, প্রধানমন্ত্রী হতাম, তাহলে আমি যা করতাম শেখ হাসিনা তাই করেছেন। আমার নিজের লোকদেরকে নির্বাচন কমিশনে বসিয়ে নির্বাচনে একটা এমনভাবে সাজানো যাতে আমি বিজয়ী হতে পারি। কারণ রাজনৈতিক দলগুলো রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য, কোনো বস্তুকে এক কারণে নয়। সাংবিধানিক সংখ্যাগুলোর একটা অত্যাচার আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে যখনই 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাওয়া গেছে তখনই এটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি। এটা দক্ষিণ এশিয়ার প্রবণতা। দক্ষিণ এশিয়ায় গত 50 বছরে একটি মাত্র ব্যতিক্রম ছাড়া সব সময় 2/3 যে দল ক্ষমতায় 2/3 নিয়ে গেছে তারাই আসলে সংবিধান সংশোধন করেছে, একটা মাত্র এক্সেপশন আছে, সেটা ছাড়া সর্বত্র এটা হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বারবার এটা আমরা লক্ষ্য করেছি। এখন এই সংখ্যাগুলোর অত্যাচার বন্ধ করার উপায় এর বিভিন্ন রকম পথ খুঁজে বের করা যেতে পারে। এর মধ্যে একটা হতে পারে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, একটা হতে পারে বাইক্যামেরাল পার্লামেন্ট, যাতে করে এগুলোর চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হয়। সাংবিধানিকভাবে সংখ্যাগুলোর অত্যাচার বন্ধ না করতে পারলে যেটা হবে যে বারবার এই সংবিধানের অধীনে আমরা বারবার সংখ্যাগুরু মানে অত্যাচারের মধ্যে, টিরানি অফ মেজরিটি যেটাকে আমি বলি। সর্বশেষ যেটা, সেটা হচ্ছে যে সাংবিধানিকভাবে মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা। বাংলাদেশের সংবিধান কথিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে মত প্রকাশের অধিকার দেয়। এই যুক্তি কে নির্ধারণ করে, কারা নির্ধারণ করে, কিভাবে নির্ধারণ করে? বন্ধু রাষ্ট্রের সাথে সম্পর্কের প্রশ্ন আছে, কে আমার বন্ধু, কে আমার শত্রু, কবে কে বন্ধু হয়েছিল এবং আগামীকাল সেই বন্ধু বন্ধু থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারেন বলে আমার মনে হয় না। ফলে এইগুলি যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষের নামে, বন্ধু রাষ্ট্রের নামে যেই unfettered freedom of expression and freedom of প্রেসকে বন্ধ করা হয়েছে, সেগুলি শেষ পর্যন্ত ডিএসএ সিএসএ তে রূপান্তরিত হয়েছে। দীর্ঘদিন ধরে ডিএসএ এবং সিএসএ নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি বলি, এবং আপনারা অনেকেই জানেন যে সিডিএসএ প্রথম থেকে প্রায় 4 বছরের বেশি সময় ধরে আমরা এটা পিছনে লেগে থেকেছি। সেখানে আমরা একটা যেটা বেসিক্যালি দেখতে পেয়েছি, এরকম ডিএসএ সিএসএ কিংবা আইসিটি অ্যাক্ট 57 এগুলি তৈরি হয়েছে কারণ আনফেটার্ড ফ্রিডম অফ এক্সপ্রেশন কোনো রাস্তা ছিল না। সর্বশেষ হচ্ছে সংবিধান সংশোধন করা হবে নাকি নতুন করে হবে, এখানে আমার ব্যক্তিগত একটা ছোট্ট অভিমত আমি বলে রাখি, সেটা হচ্ছে আমি সংশোধন শব্দটার পক্ষে নই। কেননা আমার কাছে মনে হয়েছে যে সংবিধানের যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে ব্যান্ডেড দিয়ে কোনো কাজ হবে না, এটা পুনর্লিখন ছাড়া কোনো রকম উপায় নেই। তার কারণ কি? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার যে আর্টিকেল 7A, যেখানে বেসিক স্ট্রাকচারের নামে এমন সব জিনিসপত্র তৈরি করা হয়েছে যেগুলি সংশোধন করা যাবে না। আমি প্রত্যেকেই কিন্তু জানেন, আমি ভুল হলে প্লিজ আমাকে কারেক্ট করবেন। আগামীকাল যদি কোনো দল, ধরুন আগামীকাল বাংলাদেশে একটি নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, সকলের অংশগ্রহণমূলক এবং সর্বোচ্চ রকম গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্যে দিয়ে কোনো দল যদি 201টা আসন নিয়ে যায়, 300 আসন বিজয়ী হয়, তারা এই সংবিধান সংশোধন করতে পারবেন না। পারবেন না তার কারণ হচ্ছে বেসিক স্ট্রাকচারের নামে যে ক্লজগুলোকে আটকে দেয়, যে আর্টিকেলসগুলোকে আটকে দেওয়া হচ্ছে, 1/3 এটার্নিটি ক্লোজের মধ্যে ঢোকানো হয়েছে, সেটা বাই ডেফিনেশন, এখানে অন্যরা আছেন আপনারাও জানেন, বাই ডেফিনেশন কোন পার্লামেন্ট 5 বছরের জন্য নির্বাচিত হওয়ার পর এটার্নিটি ক্লজ তৈরি করতে পারে না, একমাত্র কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি পারে, এর বাইরে কেউ পারে না, সেটা তারা করেছে। এবং তার ফলে এই সংবিধান আপনার হাতের সামনে যে সংবিধান আছে সেই সংবিধানের আওতায় যদি কোনো রাজনৈতিক দল আগামীকাল, আগামী 3 মাস পর, 6 মাস পরে, 6 বছর পরে নির্বাচন করে 300 আসনে বিজয়ী হন, কিচ্ছু করতে পারবেন না। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি সংবিধান করে যতটুকু বুঝেছি, আমি এখানে শেষ করি। আমি আশা করি আমি এই প্রসঙ্গগুলো আমার ব্যক্তিগত অভিমত, সিজিএস এর অভিমত নয় অফকোর্স। এবং আমি মনে করি যে এই আলোচনাগুলো বিভিন্নভাবে শুনলে আমরা সকলেই এক জায়গায় আসতে পারব। সব ব্যাপারে ঐকমত্য তৈরি হয়ে তা মনে করি না। আমি গণতন্ত্রকে ঐকমত্যের জায়গা মনে করি না, আমি গণতন্ত্রকে মনে করি সহনশীলভাবে প্রত্যেকের মত প্রকাশের অধিকার এবং সংখ্যালঘুর অধিকার। শুধু ধরুন সংখ্যালঘু মানে ধর্মীয় সংখ্যালঘু নয়, মত প্রকাশের সংখ্যালঘুর নিশ্চয়তা বিধানই হচ্ছে গণতন্ত্র। আমাদেরকে সেই গণতন্ত্রের পুনর্গঠনের জন্য সংবিধানে হাত দেওয়া ছাড়া আমি আর কোনো পথ দেখতে পাচ্ছি না। ধন্যবাদ।
ধন্যবাদ প্রফেসর আলী রীয়াজ।